ভাই ভাই এই মেশিনে নাকি চাপে চাপে রুটি করবেন?
ভাই ধরা খাইছে, ধরা খাইছে এই রুটি মেকার ভাই, কি না এই রুটি মেকার বলে, এটা কেন chapati maker কয় রুটি মেকার।
ধরা খাইছে, আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে অরিজিনাল যে মাল্টি রুটি মেকার যেটাকে বলে, আজকে এটা চাপে চাপে রুটি করে দেখাবো।
এই মেশিনে চাপে চাপে রুটি হবে?
হ্যাঁ হ্যাঁ, এই বাটপারি দিন শেষ ভাই। এই দুই নাম্বারই যারা খাইছেন বলে রুটি বেলা, এইগুলো বাদ, এইগুলাতে রুটি হয় না ভাইয়া।
আচ্ছা, এইটা লাগবে না। আচ্ছা আচ্ছা,
অরিজিনাল রুটি মেকার হলো এই যে দেখেন গ্রানাইট সিরামিকের।
ওরে গ্রানাইট সিরামিকের।
এই যে রুটির খামিরটা নিবেন, একটা খামির নিবেন, নর্মাল গুল্লা করবেন, যার শুধু এখানে বসায় হালকা একটা চাপ দিবেন, প্রয়োজনে হালকা চাপে রুটি, এক চাপে রুটি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওরে ওরে রে ভাই রুটি হয়ে গেছে এক চাপে।
এমন একটা রুটি মেকার নিয়ে আসলাম, খালি ধরবেন আর ছাড়বেন, ধরবেন ছাড়বেন,
ধরবেন ছাড়বেন সাথে সাথে রুটি।
চাপে চাপে রুটি।
আচ্ছা আচ্ছা, কথা নয় কাজে বিশ্বাসী
এরকম সুন্দর আপনার লাইফে কখনো রুটি মেকার দেখছেন কি না?
ভাই, জীবনে তো দেখি নাই ভাই।
বাংলাদেশে এই সর্বপ্রথম নিয়ে আসে। রুটি ফুইলে আবার টুপি হবে,
রুটি ফুইলে টুপি হবে।
রুটি ফুইলে টুপি হবে। এই যে এরকম আজব, এটাতে কি করবেন, ভাজবেন,
আচ্ছা, ভাজা পোড়া করা যাবে, সবজি ভাজি।
যেটা সবজি ভাজি, এটাতে বেগুন ভাজবেন, এটাতে মাছ ভাজবেন। এই যে বেগুন রাখছি আপনাদেরকে
এই বেগুন, ওরে রে ভাই একবারে সেট করে উঠলো।
ভাই, গ্যাসের চুলার মতো, গ্যাসের চুলার মতো আজব এক রুটি মেকার, যেটা হলো মাল্টি রুটি মেকার, বাংলাদেশে এই সর্বপ্রথম নিয়ে আসলাম।
আচ্ছা, ওরে মাল্টি ফাংশনাল রুটি মেকার।
জি ভাই, কখনো কল্পনা করতে পারেন না রুটি বাজার আপনি বাজে কিভাবে
আচ্ছা আচ্ছা, মানে এই রুটি মেকারে ভাই বেগুন ভাজতেছেন, আমি তো ভাবছি শুধু রুটি হবে, বেগুন তো হবে না।
ভাই। এই যে দেখেন রুটিটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এটা এমন এক রুটি মেকার নিয়ে আসলাম, মা চাচিদের কষ্টের দিন শেষ, এখন হাসির দিন, হাসি।
আচ্ছা আচ্ছা, মা চাচিদের কষ্ট, একবারে কষ্টের দিন শেষ
এই যে দেখেন রুটি, আমার মা চাচি ভাই বোনদেরকে বলবো, এই যে দেখেন আবার আরেকটা দেখাই।
ভাই। আবার একটা
এটা শুধু রুটি না, পরোটাও করতে পারবেন ভাই।
পরোটাও করা যাবে।
নর্মাল কাঁচা পানি, কোনো সিদ্ধ মিদ্ধ না, যার শুধু এটা দিবেন, যদি দুই চাপ দেন, যত চাপ এত বড় রুটি, এক চাপে দেখেন না কত বড়।
আচ্ছা, এইভাবে দিলেই, ওরে রে।
এটা যদি আরো বড় করবেন, এটা রুটি বেরি করে দেখাই আপনাকে চাপ দিয়ে।
আচ্ছা
এ দেখেন, দেখেন বেরিয়ে দিতেছে।
আচ্ছা ভাই বেরো যাচ্ছে তো,
এই যে চাপে একটা হালকা চাপ, 5 বছরের বাচ্চা এটা রুটি বানায় খাওয়াইতে পারবো আপনাকে,
একটা হালকা চাপ দিলেই। কারণ এই রুটি বানানোর জন্য ভাই কিচেন রুমে যেতে হবে না।
কিচ্ছু করতে হবে না। আজব, এটা কি জানো, DTC brand, green multi roti maker, যেটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, 900 ওয়াটের, 5 বছরের কয়েলের রিপ্লেস গ্যারান্টি,
আচ্ছা, DTC brand. আচ্ছা, 5 বছরের কয়েলের রিপ্লেস গ্যারান্টি আছে।
একদম রিপ্লেস গ্যারান্টি প্রোডাক্ট একটা নিয়ে আসছে ভাইয়া।
দেখেন আপনি শুধু রুটি ভাজবেন এমন না, ওরে রে ভাই রুটি কিন্তু একবারে ফুলের টুপি হয়ে গেছে।
কি জিনিস ভাই, ফুইলা দেখেন কি অবস্থা, এক সমান মনে করবি এটা অটো মেশিন দিয়ে রুটি বানাইছেন কাইটিয়া, এমন লাগবে আপনার কাছে ভাই।
আচ্ছা আচ্ছা, একেবারে কিন্তু সমান সমান হয়ে গেছে।
আবার এখানে দেখেন না কি দিচ্ছি ভাই, এখানে দেখেন বেগুন, মাছ ভাজি করব, করলা ভাজি করবো, আলু ভাজি করব,
ওরে রে, মানে যে কোনো ধরনের ভাজি করা যাবে।
যে কোনো ধরনের বাজি করব ভাই।
ভাই মাছ ভাজা যাবে এখানে?
এই যে তেলে গপগপা তেলে কি বাজতেছে, এটা যেটার মধ্যে বেগুন মশলা দিয়ে বেগুন ভাজা করতেছি, মাছ ভাজি তো চোখের পলকে হবে, সব কিছু হবে একটার ভিতরে ভাইয়া।
মানে বেগুন ভাজা হচ্ছে এখানে, মানে সবকিছুই হবে এটার মধ্যে, এই একের মধ্যে সবকিছু।
এটা গ্রানাইট সিরামিক এবং মাল্টি রুটি মেকার হয় এরকম গর্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গর্ত।
এটা হলো 9 ইঞ্চি, এই পাশ থেকে এই পাশ 9 ইঞ্চি জায়গা আছে।
আচ্ছা,
এটা 1 মিনিটে 4টা রুটি বানাইতে পারবেন, 4 পিস রুটি হবে।
1 মিনিটে 4টা রুটি হবে।
এই যে দেখেন আরেকটা রুটি, এই দেখেন ফুইলে গেছে, দেখছেন?
ওরে, আপনি যেটা বলছেন যে টুপি হয়ে যাবে কিন্তু।
টুপি বানাইতে পারবো। আমি তো এটা বসায় রাখছি, এটা বসায় এমনি হালকা একটু চাপ দিবেন, দেখুন ফুইলে নিজে,
আচ্ছা, বসায় রাখছি। ও এই দেখেন ফুলে যাচ্ছে কিন্তু।
দেখেন দেখেন কতটুকু ফুলছে, দেখছেন?
ওয়াও ওয়াও ভাই, বাসা বাড়িতে
টুপি টুপি। বাংলাদেশে এর আগে আমি কখনো এরকম ফুলানো রুটি বানাইতে পারি নাই।
ভাই কখনোই তো দেখি না এরকম রুটি। তার মানে এইরকম একটা আজব রুটি মেকার যদি বাসায় থাকে ভাই, ভাজাভাজি থেকে শুরু করে সবকিছু হবে সহজে।
এই যে দেখেন ভাই, গ্যাসের সিলিন্ডারের চিন্তা আর না, কারণ প্রতিটা মাসে প্রতিদিন 1 ঘন্টা করে ব্যবহার করবেন, 3 বেলায় 1 মিনিটে 4টা রুটি।
আচ্ছা আচ্ছা
সংসার কয়জন লোক?
ভাই, সংসার 4 জন লোক,
4টা রুটি কয়টা? 3 4 12টা রুটি খান, 4 3 মিনিটে শেষ, 3 মিনিটে আবার 2 মিনিটে বাজিও শেষ।
সর্বনিম্ন 4 মিনিটে শেষ, 3 মিনিটে শেষ।
দেখেন
ওরে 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 ওরে, একেবারে কিন্তু দেখেন দেওয়ার সাথে সাথে রুটি হয়ে যাচ্ছে,
ভাই, ভাই এটা দেখেন খুব ফাস্ট করতে চান, চাপ দিয়ে দেন, বড় হইতেই আছে, দেখছেন
বড় হইতেছে, রাইট। আচ্ছা, তার মানে এইরকম একটা রুটি মেকার যদি আপনার বাসায় থাকে,
ভাই কত বড় দেখছেন, মাথা নষ্ট।
ওরে মাথা পুরাই নষ্ট।
এটার একটু পরোটা করে দেখাবো এখন।
এটা পরোটা করে দেখাবেন।
এখন তো রুটি দেখলেন,
আচ্ছা, আর এই পাশে ভাই দেখতেছি ভাই বেগুন ভাজা ভাজি কিন্তু হচ্ছে।
হয়ে গেছে, হয়ে গেছে ভাই। এখানে আরেকটা কাজ করে দেখাই, বেগুনটা হয়ে যাক ভাই।
চাইলে, আচ্ছা চাইলে যে কোনো ধরনের কিন্তু ভাজা ভাজি আপনি করতে পারবেন।
এটা বেগুনটাকে দেখাইলাম না, বেগুনের পরে আরেক আজব বেগুন দেখাই আপনাদেরকে।
আচ্ছা, কি বলেন, আজব বেগুন আছে,
এখন এখানে দেখেন, আমরা সাধারণত পরোটার সাথে কি খাই ভাই?
ডিম খাই ভাই, ভাজি খাই।
এই গ্যাসের বিল দিতে দিতে ফকির মানুষে, কারণ গ্যাসের সিলিন্ডারের দাম থাকে না, সময় লাগে।
আচ্ছা আচ্ছা
এই যে ডিম বাজার পরে পরোটা বাজার পরে যেই গরমটা থাকবে, এই গরম দিয়ে আমরা কিন্তু, এই গরম দিয়ে কিন্তু আমরা ডিম ভাই কোনো তেল লাগবে না।
আচ্ছা, ডিম পোস্ট করা যাবে,
কারণ কি জানেন, এটা অল্প তেল, কারণ এটা গ্রানাইট সিরামিক কুটিং ভাই।
কারণ কি? আচ্ছা, গ্রানাইট সিরামিক কোটেন।
এই যে ডিম পরোটাটা এটা উঠাই নি, হ্যাঁ আমরা পরোটা বানাই, 15টা পরোটাও দেখাই দিই।
আচ্ছা, বেগুনগুলো উঠে নিচ্ছে কিন্তু ভাই।
আচ্ছা, ডিমটা দেওয়ার আগে আমরা এখানে পরোটা দিতেছি, আপনি দেখেন এটার একটু পরোটা বানাই দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু পরোটা হবে,
দেখেন এটা দেখেন, এটা কারণ এই যে এখন পরোটা যদি করতে চান না, এই যে একটু তেল দিয়ে দিব।
সেক্ষেত্রে হালকা তেল দিলেই হবে।
এই দেখেন হালকা একটু তেল দিয়ে আমরা এটা দেখেন, একটু তেল দিয়ে আমরা এটা পরোটা বানাই দেই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
আসলে এটাতে রুটি এবং প্রত্যেকটা রুটি মেকারের সাথে একটা চামিচ ফ্রি আছে ভাই।
ওরে চামচ থাকবে নাড়াচাড়া করার জন্য।
আপনারা মন মতো এটা, এই জন্য নাড়াচাড়ার জন্য একটা চামিচ গিফট।
আচ্ছা, ওরে রে ভাই, দেখেন কত কত সুন্দর করে রুটি ভাজাভাজি হয়ে যাচ্ছে, এক ফুলে কিন্তু টুপি হয়ে যাচ্ছে ভাই।
কালারটা দেখেন একটু দেখাই আপনাদের ভাই। ফুললে দেখছেন ফুলতেছে ভাই, বললাম না বাংলাদেশের সর্বপ্রথম ডিটিসি ব্র্যান্ড, যেটা ইন্ডিয়ান একটা ডিন ব্র্যান্ডের কোম্পানির মাল্টি মেকার।
ওকে ওকে, ডিটিসি ব্র্যান্ডের। আচ্ছা ওকে, কি কি রান্না বান্না করতে পারবেন আপনি এখানে?
এই যে দেখেন এখানে ছবি দেওয়া আছে, মাছ ভাজি আছে, সব করতে পারবেন, সব করতে পারবেন
এটা মাত্র 900 ওয়াট, সারা মাস ব্যবহার করলে কিন্তু সর্বোচ্চ 100-150 টাকা আসতে পারবে, তাই তো?
ভাই। 100 টাকা বেশি আসলে ফেরত দিয়ে টাকা নেবেন। আর আজকে যে দামটা দিব মা চাচিরা শুনে অবাক হবেন ভাই।
100 টাকা বেশি আসলে সবাই নিতে পারে তাহলে ভাই।
একটু একটা ডিম ভাজি করে দেখাই, তেলটা মনে হয় বেশি হয়ে গেছে, কারণ ওই আমরা ইয়ের তেলের মাঝখান দিচ্ছি, তারপর দেখাই।
ভাই দেখেন,
আপনি তেল কম খাইতে পারেন, কম দিবেন।
মানে আপনি যাই ভাজেন আপনি চাইলে ভাজতে পারবেন, অল্প তেলে ভাজাভাজি করতে পারবেন।
আমরা এখানে বেগুন ভাজি করলাম, এখানে ডিম করলা ভাজি করব, আলু যেটা ভাজি করে পরোটার সাথে খাই, নাস্তা করি, এরকম মিক্স সবজি করব, সব করতে পারবো ভাই।
আচ্ছা, ওকে ওকে, সকালে যে নাস্তার জন্য রাখি আমরা, মিক্স সবজি করে সব চাইলে একটা মধ্যে করা যাবে
আসলে কি ভালো একটা প্রোডাক্ট দিলে ভবিষ্যতে কাস্টমার বাড়ে, এবং যেই মালে 5 বছরের কয়েল গ্যারান্টি থাকে
100%। আচ্ছা আচ্ছা, এই দেখেন আপনি সকালের নাস্তার জন্য চিন্তাই করা লাগবে না।
ভাই। করকরা হোটেলে যায় করেন ভাই, আবার কড়া ভাজি, কড়া ভাজি, সেই কড়া ভাজি, কড়া ভাজি
মানে কড়া ভাজা যে পরোটা খেতে চান আপনারা চাইলে কিন্তু সেটা করতে পারবেন। হ্যাঁ, একবার লাল লাল করে ভাজা ভাজি করতেছে।
ভাই, একদম লাল করকরা কড়া ভাজি করতে পারবেন ভাইয়া।
রাইট রাইট, আচ্ছা বেশি হয়ে গেছে একটু, রাইট।
আর এখানে দুইটা ডিম দেওয়া মনে বেশি হয়ে গেছে, দেখেন আমি একটু দেখাই, একদম আপনাদের একটু লাগবে না, পুড়বে না।
ওরে
কারণ ডিমটা দেখেন কি সুন্দর করে আপনাদেরকে দেখাই
আচ্ছা আচ্ছা, ওয়াও। তার মানে এইটার মধ্যে আপনি যে কোনো ধরনের কিন্তু ভাজাভাজি থেকে শুরু করে আপনি রুটি থেকে শুরু করে সবই তৈরি করতে পারবেন।
ভাই। খরচ মাত্র এক মাসে 100 টাকা।
100 টাকা। আচ্ছা, সারা মাসের নাস্তা
দেখছেন কত বড় ডিমটা আমরা এটা বাস, মানে একটা ডিমের সাথে পরোটা, পরোটার সাথে ডিম, যার সাথে যাই খান এক খরচে হবে সব।
যার সাথে যেটা খারাপ সেটা খেতে পারবেন এক খরচে।
কারেন্ট বিল কম, সময় কম, টাইম কম, মেশিনও দিবে আপনার সার্ভিস দ্রুত।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ময়মনসিংহে ডেলিভারি দেওয়া সম্ভব ভাই?
ভাই দেশি লোক আমার
দেশি লোক আপনার?
দেশি লোক।
আচ্ছা
আপনি যে দুইটা নাম্বার আছে স্ক্রিনে যে দুইটা নাম্বার, এই দুইটা WhatsApp number, imo number, WhatsApp ইমোতে ঠিকানা দেন।
আচ্ছা, ওকে,
আমাদের নিয়মটা আমি বলে দিচ্ছি, শুধুমাত্র ঢাকা সিটির ভিতরে যারা নিবে, এটা বন্ধ করে দেবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর করে কিন্তু যারা লাল লাল করে পরোটা খেতে চান তারা কিন্তু চাইলে খেতে পারেন এই কড়া একটা পরোটা।
ভাই, বন্ধ করে দিলাম।
আচ্ছা,
এটা সিস্টেমটা দেখেন, এটা হলো একটা ডিন ব্র্যান্ডের।
ডিন ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা,
এটা এই দেখেন পরোটাটা করলাম, দেখেন ডিমটা হয়ে গেছে।
ডিম কিন্তু ভাজা ভাজি হচ্ছে, রাইট।
এটা আমি একটু রাইখা এখানে একটা মালের প্রোডাক্টটা দেখাই এবং দাম বইলা দিব। এবং এই ভিডিওটা লাইভ চলাকালীন যারা অর্ডার করবে আজকে থেকে 15 দিন পর্যন্ত, তাদের জন্য এক টাকাও গাড়ি ভাড়া লাগবে না, একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা, আমরা আচ্ছা ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া এক টাকাও দিতে হবে না, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে 15 দিন পর্যন্ত।
ওকে ওকে।
15 দিন পরে দিতে হবে।
আচ্ছা মূলত ওকে, বডিটা কিসের মূলত ভাই?
এটা মেটাল স্টিলের, এটা হলো উপরেরটা স্টিল, ভিতরটা হলো গ্রানাইট সিরামিক ঢালাই, যেটা হলো হাঁড়ি পাতিলগুলা কিনি না এগুলার 5 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম হাঁড়ি পাতিল যেগুলো। আচ্ছা,
এটা কিন্তু দুইটা কয়েল, এখানে একটা কয়েল, এখানে দুই দিকে দেখেন তারটা আছে দুই দিকেই, দুই দিকে কয়েল, ডাবল কয়েল, এই জন্য খুব দ্রুত হয়।
দুই পাশে কয়েল আছে। আচ্ছা, দ্রুত হয়ে যায়।
এটা হলো 5 বছরের coil guarantee, replace coil guarantee, original made in India, Indian product, 900 ওয়ার্ডের স্টিলের, 1 নাম্বার স্টিল, যুগ যুগ ইউজ করবেন।
Okay okay, made in India. আচ্ছা, একেবারে সারা বছর ব্যবহার করতে পারবেন।
দাম, অফারের দাম মাত্র ভাই অনলি মাত্র 5000 টাকা 15 দিন পরে।
আচ্ছা আচ্ছা, এখন ডিসকাউন্ট প্রাইসে।
এখন থেকে যারা দিবে অফারের দাম 15 দিন পর্যন্ত শুধু প্রচারের জন্য 9 ইঞ্চি ডিন ডিটিসি ব্র্যান্ডের মাল্টি রুটি মেকার, দাম মাত্র 3500,
আচ্ছা, ওকে, মাত্র 3500।
3500, মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন ঢাকার বাইরে যারা নিবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ঢাকার মধ্যে যারা অর্ডার করবে
একদম ক্যাশ অন ডেলিভারি। ঢাকা সিটির ভিতরে বাসায় যাবে, এরকম রুটি বানায় খাবেন, আপনার মেহমানরও খাওয়াবেন, তারপর টাকা দিবেন।
আচ্ছা টাকা দিতে পারবেন।
একদম 3500, গাড়ি ভাড়া ফ্রি 15 দিনের জন্য, মাত্র 200 টাকা অগ্রিম দিয়া।
আচ্ছা ওকে।
বাংলাদেশে প্রবাসী ভাইদের, অনেক প্রবাসী ভাইরা মা বাবা ফ্যামিলির জন্য কিনা দিতে চান, তাদের জন্য এই অফারটা।
আচ্ছা, সকালে কিন্তু অনেকে মানে নাস্তার ভেজাল করতে চান না, সহজে কিন্তু নাস্তা করতে চাইলে।
না ভাই, সকালে দুপুর অনেকে ডায়াবেটিস আছে, সারা তিন বেলা রুটি খান, তাদের জন্য পারফেক্ট। কারণ এটা হলো মাল্টি রুটি মেকার, এটা হলো আপনার সিরামিক কুটিং এর ফুড গ্রেড, স্বাস্থ্যের জন্য ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে সব করতে পারবেন।
ভালো,
এবং এই নাম্বারগুলো, দোকানের নাম শাকিল কুকারি, এই চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করেন।
দেখে অর্ডার করতে পারবেন যাতে প্রতারিত না হন আপনারা।
আমাদের এটা স্ক্রিনে দেওয়া আছে এই দুইটা, এই যে 910 আর এই দুইটা নাম্বার স্ক্রিনে বিকাশ, দুইটা স্ক্রিনে যে দুইটা নাম্বার বিকাশ পার্সোনাল, এবং চারটা নাম্বার এই 1 2 3 বিকাশ ইমো WhatsApp.
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে তো আপনি অর্ডার করতে পারবেনই।
শুধুমাত্র এই নাম্বার WhatsApp ইমোতে ফোন দিয়ে যোগাযোগ করে অর্ডার দিবেন।
এছাড়া যদি কেউ শোরুমে আসতে চায় ভাই,
এই যে দোকান নাম্বার 54 আর একটা 133, Shakil crockeries, New Market City Complex, Biswas Bilas, Dhaka New Market কাঁচা বাজার পিছনে এই দোকানটা।
আচ্ছা দোকানটা,
আর একটা দোকান আছে নিউ সুপার মার্কেটের নিচতলা মেইন গলিতে, এটা 382 নাম্বার।
আচ্ছা
এই উপরে সরাসরি দুইটা নাম্বার, বিকাশ WhatsApp ইমো চারোটা নাম্বার।
হ্যাঁ দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে যোগাযোগ।
শাকিল কুকারিজ, যে কোনো নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার দিলে যার শুধু অ্যাডভান্স করবেন 200, গাড়ি ভাড়া 15 দিন পর্যন্ত 1 টাকা দিতে হবে না, 5 বছরের গ্যারান্টি।
আচ্ছা ওকে, 5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
হ্যাঁ, অরিজিনাল মাল্টি রুটি মেকার বক্সা থাকবে এটা, মডেল নাম্বার ST 118, এটা হলো 900 ওয়ার্ডের DTC brand, সব দিন করতে পারবেন, made in Delhi India.
ওকে, এরকম করে একটা বক্স যাবে আপনার বাসায়। 118 900 ওয়াটের। আচ্ছা, কি কি করতে পারবেন? Delhi India.
এটা হলো আপনার ডিন কোম্পানি থেকে তৈরি করে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার অরিজিনাল প্যাকেটটা হবে এরকম। হ্যাঁ, এটা হলো এই পাশ থেকে মানে সোজাসুজি বাইরের থেকে বাইরে মাপ দিল 9 ইঞ্চি হবে, 9 ইঞ্চি মাল্টি রুটি মেকার, দাম মাত্র 3500, একদম ফ্রি, মাত্র 200 টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে নিলে।
ওকে ওকে, 9 ইঞ্চি আছে, 500 টাকায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ওকে, যারা এরকম করে সহজে রুটি করতে চান, ভাজাভাজি, মাছ ভাজা থেকে শুরু করে ডিম ভাজা যারা করতে চান, তারা কিন্তু চাইলে এই রুটি মেকারটা নিতে পারে। এটা মাল্টি ফাংশনাল, সব ধরনের কাজ কিন্তু একটার মধ্যে করতে পারবেন। যারাই অর্ডার করবেন দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সরাসরি অর্ডার করতে পারেন। দাম মাত্র 3500 টাকায়, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
একদম 15 দিন পর্যন্ত 1 টাকাও নিব না, এরপরে নিলে গাড়ি ভাড়া আলাদা এবং দামও বাড়বে।
ওকে ওকে, তো লাইভটা আজকের মতো সবাই শেয়ার করে রাখবেন, যার যেটা লাগবে প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন।
আল্লাহ।